শীত আগত প্রায় এবং যশোর ঝিনাইদহ অঞ্চলে খেজুর গাছগুলো সাধারণত আগে ভাগেই তোলে বা রস আরও আহরণের জন্য প্রস্তুত করে। যেই ভদ্রলোক এই খেজুর গাছটি তুলতেছেন ওনার নাম সিরাজুল এবং ওনার বাড়ি রাজশাহী অঞ্চলে। ঝিনাইদহের পবহাটি অঞ্চলে এই গাছগুলো ওনারা কয়েকজন মিলে লিজ নিয়েছেন এই খেজুরের রসের সিজনের জন্য এবং এইখানে গুড় বা পাটালি বানাবেন এবং সারা দেশে বা বিভিন্ন জায়গায় সরবরাহ করবেন। খুবই অপরূপ দৃশ্য। একটু আগেই এই যে খেজুরের ডালগুলো উনি ফেলেছেন এবং এখন ফাইনালি উনি প্রস্তুত করতেছেন, কয়েকদিন পরেই ফাইনালি কাটা শুরু হবে এবং রস আহরণ করে এইখানেই তার তিনাদের থাকার ব্যবস্থা হয়েছে এবং রস থেকে গুড় বানাবেন। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে খেজুর পাটালি বা গুড় থেকে চিনির দাম বেশি কম হওয়ার কারণে চিনি মিশিয়ে বিভিন্ন প্রকার অবৈধ পন্থা অবলম্বন করা হয়। এটা অবশ্যই করবেন না কেউ। স্মরণ রাখবেন যে আপনার জন্য যেই জিনিসটা ক্ষতিকর অন্যের জন্যও ক্ষতিকর। অতএব আপনি যেই জিনিসটা খেতে পারবেন না সেটা অন্য কেউ খাওয়াবেন না। এতটুকু বিবেক সবার মধ্যে জাগ্রত রাখবেন। শুভকামনা সকল খেজুর রস আহরণকারী ভাইদের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।